হ্যালো এভরিওয়ান, আমি এখন অবস্থান করতেছি চট্টগ্রামে, বাংলাদেশের একমাত্র মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীতে। আমার পিছনে যে বাঁধটা দেখতেছেন ওটা হচ্ছে রাবার বাঁধ, যেখান দিয়ে হালদা নদীর পানিগুলোকে সংরক্ষণ করা হচ্ছে কৃষকরা যাতে এই পানি ইউজ করতে পারে। আর দেখুন আপনারা এই পানিগুলো কতটা স্বচ্ছ পরিষ্কার। এই যে পানিগুলো একদম স্বচ্ছ, আপনার এখানে এই পানিগুলো সবাই ইউজ করে, অনেকে গোসল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের একটা কেন্দ্র হচ্ছে হালদা নদী। এই বাঁধটা সেই সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।